কমিশনার আসাদুজ্জামান মিয়ার কথা। আসাদুজ্জামান সম্পদের নথি চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে। এতে অভিজাত এলাকায় সম্পত্তি কেনার ব্যাপারে আগ্রহী দেখা গেছে সাবেক ডিএমপি প্রধানকে। কিনেছেন ধানমন্ডি বসুন্ধরা আবাসিক এলাকা, নিকুঞ্জ, পূর্বাচল, আফতাবনগর, সিদ্ধেশ্বরী সহ রাজধানীর। আসাদুজ্জামান মিয়ার বাড়াবাড়ির এই নজরে এসেছিল দুর্নীতি দমন কমিশনের হয় অনুসন্ধানও, তবে তা খুব একটা এগোয়নি। অনুসন্ধান না আগানোর পেছনে কারণও খুব একটা স্পষ্ট নয়। দুদক আইনজীবী খুরশিদ আলম খান বলছেন, আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ছুটির পর অফিস খুললে অনুসন্ধানের সিদ্ধান্ত নেবে সংস্থাটি।
বাহিনী থেকে অবসরে চলে যায়, তাকে যখন সসম্মান অবসরে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আমি মনে করি তার যত কাজ আছে সব কাজের যে তাকে সম্মাননা হিসাবে তাকে অবসর হ্যাঁ সুযোগটা দেওয়া হয়, তা না হলে কিন্তু তাকে শাস্তি দেওয়ার কথা ছিল। অথচ এই সরকার মেডেল দিয়ে দুর্নীতির সুযোগ করে দিছে। এখন দেখা গেছে যে তার আর কোনো কাজ নেই, তাকে দিয়ে আর কোনো কাজে লাগবে না, সে একদম হ্যাঁ বেকার, তাকে ফেলে দিছে। সেই মানুষটাকে সামনে আবার হ্যাঁ সম্মান দিয়ে শেষ বয়সে তার সারা জীবন সে শিক্ষা অর্জন করছে, সর্বোচ্চ মেধাবী ব্যক্তি ছিল, হ্যাঁ যে একটা বাহিনীর থেকে কাজ করতে করতে সর্বশ্রেষ্ঠ স্থানে সে যাওয়ার পরে এবং অবসরে চলে গেছে, তারপরে বুঝি দুর্নীতি করছে, সেই জিনিসটা উৎখাত হয়। তার আগে কেন উৎখাত হয়নি? পাঁচ বছর আগে কেন হয়নি? তিন বছর আগে কেন হয় নাই? হ্যাঁ দশ বছর আগে কেন হয়নি? সে কি একদিনে এত বড় দুর্নীতিবাজ হয়েছে? ভাই, আমরা তো বিদেশে কামাই করি, আমরা যদি গড়ে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করি, তাহলে বিশ বছর পরে যায় হয়তো দুই কোটি টাকা বা এক কোটি টাকার মালিক হইতে পারি নাই। তাহলে তারা কিভাবে এই পনেরো বছর বিশ বছরে শত শত কোটি টাকা বা একদিনের ভিতরে এক রাত্রির ভিতরে শত কোটি টাকা ব্যাংক থেকে উধাও হয়ে যায় বেনজিরের। তো সেই দুর্নীতির খাতায় আজকে আসাদুজ্জামান মিয়া আমরা আহ ওনাকে দুর্নীতিবাজ বলতে পারতেছি না, যেহেতু দুর্নীতি দমন কমিশনার এখন পর্যন্ত একবার তদন্ত করতে গিয়ে পিছপা হয়ে গেছে। আসলে মূলত উনি কি পিছপাও কেন হয়ে গেছে এইটাও দুর্নীতি দমন কমিশনার জবাব দেওয়া উচিত এই দেশের মানুষের কাছে। এবং এখন কেন আবার ওনার এটা দুর্নীতির হ্যাঁ তদন্ত করার উদ্যোগ নিচ্ছে সেটাও জবাব দেওয়া উচিত। কারণ তার ভিতরের রহস্যটা কি, যে কেউ একজন কি বলে দেওয়ার পরেই কি দুর্নীতির দমন কমিশনার হ্যাঁ এই দুর্নীতি উৎখাত করে তদন্ত করছে, নাকি দুর্নীতি দমন কমিশনার নিজস্ব গতি সত্যি সত্যি চলছে? নিজস্ব গতিতে যদি সত্যি সত্যি দুর্নীতি দমন কমিশনার চলে, তাহলে দুর্নীতি দমন কমিশনার কেন এখন পর্যন্ত এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে, হ্যাঁ এখন পর্যন্ত এই সরকার দেখেন বর্তমান হ্যাঁ হাসিনা ওয়াজেদ, উনি কিন্তু কিছুদিন আগে বাইরের দেশে সব সফরে গেছে, আমরা দেখলাম উনার বোন উনার পাশে। আচ্ছা, আমরা যদি প্রশ্ন রাখি, উনার বোন এই দেশের নাগরিকও নয়, বাইরের দেশের একজন নাগরিক, তাহলে উনি কিভাবে একজন সরকারের সাথে কিসের ক্ষমতা বলে উনি বাইরে উনার হ্যাঁ সরকারের সাথে সফরে যেতে পারে? উনার মেয়ে সরকারের কোনো আমলার ভিতরে পড়ে না, সরকারি কোনো এমপিও নয়, মন্ত্রীও নয়। কিন্তু কিছুদিন আগে আমরা দেখতে পেলাম আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে উনার মেয়ে উনার পাশে, মেয়ে হিসাবে যেতেই পারে, কিন্তু আসলে আমরা জানতে চাই এটা কি সরকারি খরচে নাকি উনার ব্যক্তিগত খরচে? আর ব্যক্তিগত খরচে একটা একটা সরকারকে আমন্ত্রণ জানাইলে কিভাবে যেতে পারে সেটাও আমরা প্রশ্ন রাখতে চাই। আমরা প্রশ্ন রাখতে চাই আজকের এই অবৈধ সরকারের পরিবারের কতজন মানুষ বাংলাদেশের ন্যাশনালিটি এবং কতজন মানুষ বাইরের ন্যাশনালিটি, আজকে তাদেরকে কেন আমরা পাশাপাশি দেখতে পারতেছি? আসলে এখানেও মনে হয় বড় ধরনের একটা দুর্নীতি লুকিয়ে আছে। জবাব চাই সতেরো বছরের। সতেরো বছরে আমরা জানতাম যে এই সরকার সতেরো বছর আগে বলছিলেন দশ টাকা কেজি চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে। এই দেশের মানুষ আজকে কতটা ক্ষুধার্ত, কতটা কষ্টে আছে। এই যে আজকের ঈদের দিনে আপনি যদি দেখেন, এক খাওয়ার মতো হাজার পরিবার আছে, এক টুকরো মাংস পায়নি ঢাকা শহরে। এমন পরিস্থিতিতে একটি দেশ চলতে দেওয়া যায় না। আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে বলিষ্ঠ কণ্ঠস্বরে আওয়াজ তুলি, এই দুর্নীতি বিচার চাই না, দুর্নীতির কোনো বিচারের পাত্রীও না আমরা। আমরা যেটা পাত্রী সেটা হলো আমি আমার ভোট দিতে চাই। যেই যায় যে সরকার আমাদের ভোটের অধিকার হরণ করছে সেই সরকারকে উৎখাত করে ভোটের মধ্য দিয়ে জনগণের সরকার সুপ্রতিষ্ঠিত করার পরে যদি আমাদেরকে আরো কষ্ট করতে হয় আমরা সেই কষ্ট মাথা পেতে নিতে রাজি, যদি আরো এই দেশে আরো অবনতি হয় তারপরে মাথা পেতে নিতে রাজি, কিন্তু এই দেশের মানুষের ভোটের অধিকার সুনিশ্চিত করতে চাই। আইনের শাসন, স্বাস্থ্য সেবা, জনগণের মৌলিক চাহিদাগুলো যদি বাস্তবে রূপান্তরিত না হয় তাহলে এই দেশ আগামী প্রজন্ম হ্যাঁ অনেক পিছনে পড়ে যাবে। বিশ্বের দিকে আপনারা তাকিয়ে দেখেন, দেড় কোটি মানুষ প্রবাসে আছেন। আপনারা যদি বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, বিশ্ব এখন কোথায়, আমরা আছি কোথায়, বিশ্বের যে পৃথিবীটা কোন দিকে চলছে, আমরা কোন দিকে চলছি। সর্বশ্রেষ্ঠ দুর্নীতিতে এই বর্তমান দেশ এবং সর্বশ্রেষ্ঠ দুর্নীতিতে বিশ্বের এক নাম্বার দেশ হলো বাংলাদেশ, যেখানে এই দুই হাজার চব্বিশ সালের হ্যাঁ জানুয়ারির সাত তারিখের নির্বাচনের আগে বাংলাদেশে যে পরিমাণ মামলা হয়েছে সারা পৃথিবীতে এই পরিমাণ মামলা কোথাও হয়নি। আন্তর্জাতিক সিস্টেমে আমরা সর্বশ্রেষ্ঠ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হিসাবে স্বীকৃতি দিয়ে দিচ্ছে বর্তমান সরকার। কারণ যারা অপোজিশন পার্টি সবাইকে মামলা হামলা দিয়ে হ্যাঁ সেঞ্চুরি করছেন, রেকর্ড করছেন। সম্মানিত দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। যে কোনো সময় অন্য কোনো একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভোট এবং ভাতের অধিকার সুনিশ্চিত হোক। প্রবাসী ভাইদের জন্য, হ্যাঁ বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী সহ বিশ্বের সমস্ত প্রবাসী ভাইদেরকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।